আমাদের এখানে এই যে লাউ শাকের চারাটা ঠিক এখান থেকে লাগানো হয়েছিল। এখান থেকে লাউ শাকের চারাটা লাগানো হয়েছিল। এটা হচ্ছে যেহেতু আমাদের প্লেস ছোট, অনেক ছোট জায়গা আমাদের এখানে, আর কয়েকদিন পর হচ্ছে এখানে আমাদের বাড়ি করা হবে, তারপর আমরা লাগাইলাম। এটা হচ্ছে বেগুন চারা, সম্ভবত বেগুন গাছ এখানে। এখন পর্যন্ত বেগুনের এরকম কোনো ই দেখতেছি না। আরও ছোট ছোট অনেক গাছ আছে। আর এই যে লাউয়ের যে এইটা, সেটা এইখান থেকে আর কি লাগানো হয়েছে। এই যে এখান থেকে হচ্ছে লাউটা লাগানো আছে। এছাড়া আমাদের আরও ছোট ছোট অল্প কিছু গাছ আছে। যেমন এইটা মেবি হচ্ছে রোদের কারণে দেখা যাচ্ছে না, আম গাছ সম্ভবত। হ্যাঁ, এটা আম গাছই তো হবে। এই গাছটারে কি গাছ বলে সেটা আমি আসলে জানি না, গাছ সম্পর্কে ওরকম একটা ধারণা নেই। তারপর পাশাপাশি আরও একটা গাছ আছে, এই যে একটা গাছ আছে, এটা মনে হয় হয়তো মরিচ গাছ। আমার মনে হয় এটা মরিচ গাছই হবে। এই একটা গাছ আছে। তারপর হচ্ছে এই একটা সুন্দর একটা মরিচ গাছ আছে এখানে, এটাও একটা মরিচ গাছ, এটাও মনে হয় মরিচ গাছ নাকি বলতে পারতেছি না। আর এটা হচ্ছে ড্রাগন ফল, সম্ভবত ড্রাগন ফল হবে এটা। আর ওই সময় যে গাছটা দেখাইলাম না, যে ওইটা কি গাছ আসলে বলতে পারি না, এটা হচ্ছে সিম গাছ। এটা হচ্ছে সিম গাছ। তো আমি বলছিলাম যে সিম গাছ, করলা গাছ নাকি কোনটা লাগানো হয়েছে আসলে আমি বলতে পারতেছি না। তো যদি করলা যদি হয় তাহলে অবশ্যই আমি করলা খাবো। যে আমি আসলে করলা খাই না, কিন্তু এবার যদি নিজের গাছের করলা যেহেতু খেতে তো হবেই। আর লাউ গাছ তো বুঝতেই পারতেছেন, এই যে লাউ গাছ, আর লাউ গাছের পাতা তো দেখতেই পারতেছেন কত বড়। ভিতরে আরও কয়েকটা হচ্ছে লাউয়ের ই হইছে। তো ইনশাল্লাহ সবাই একটু মাশাল্লাহ বলবেন। আর এই হচ্ছে আমাদের পেঁপে গাছ, এটা হচ্ছে আমাদের পেঁপে গাছ। ছোটোখাটো আর কি জায়গার ভিতরে আমরা এগুলো আর কি লাগালাম। ওই পেঁপে গাছে হচ্ছে ছোট ছোট পেঁপে হইছে। তো এই হচ্ছে আমাদের ছোটোখাটো একটা নার্সারি আর কি, যা মানে বলেন যেটাকে নার্সারি বলা হয়, এরকম আমাদের ছোটোখাটো একটা নার্সারি। তো কেমন লাগে সবাই একটু জানাবেন আমাদেরকে, ঠিক আছে? তো আমার কাছে আসলে মানে খুবই ভালো লাগতেছে। আমি এই জায়গাটার ভিতরে একটু কমই আমার ঢোকা পড়ে। তো আমার মা, আমার ওয়াইফ, ছোটো বোন, এগুলা মিলে তারা লাগিয়েছে, তো অসাধারণ হয়েছে। আর এই যে লাউ গাছটা, এই যে সব দিকে আগে ছোট ছিল, অনেক ছোট ছিল, আমি প্রথম বুঝি নাই যে এত বড় হয়ে যাবে। তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন কারো যেন বদনজর না লাগে, সেটু এই জন্য সবাই একটু মাশাআল্লাহ বলে দিয়েন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে একটা বিড়াল এখানে আবার একটু পাহারা দিতে আছে, এই আয় এদিকে আয়, রোদ পোহাইতে আছে। তো আমার কাছে ওভারঅল খুব ভালো লাগতেছে দেখতে। যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।